আপনার মুখে কি একটি ভাঙা দাঁত আছে? আপনি ভাবছেন দাঁতটিকে ফেলে দিবেন? না, ফেলে দেওয়াই সব কিছুর সমাধান নয়। আসুন জেনে নিই করণীয় কি। আমি doctor Anika Salsabil, senior medical officer হিসেবে আছি Farazy Dental and Research সেন্টারের প্রধান শাখায়। প্রথমেই জেনে নিই দাঁত কী কী কারণে ভাঙতে পারে। যে কোনো আঘাতজনিত কারণে অথবা আপনি যদি কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে থাকেন তাহলে দাঁতটি ভেঙে যেতে পারে। এছাড়াও শক্ত কোনো জিনিস যেমন হাড়, নারকেল, আখ অথবা পেয়ারার বিচি খেতে যেও কিন্তু অনেক সময় দাঁত ভেঙে যায়। তো সেক্ষেত্রে আপনার যদি এই ধরনের কোনো দাঁত ভেঙে থাকে, আপনাকে প্রথমেই একজন dental সার্জনের শরণাপন্ন হতে হবে। আপনার dentist ই কিন্তু একমাত্র দাঁতটিকে এক্সামিন করে বলতে পারবে যে আপনার দাঁতটিকে কি প্রতিস্থাপন করা সম্ভব নাকি দাঁতটিকে ফেলে দিতে হবে। যদি আপনার দাঁতটি এমন পর্যায়ে ভেঙে থাকে যে শুধুমাত্র প্রথম লেয়ার, যেটাকে আমরা এনামেল লেয়ার বলে থাকি, এবং কোনো ধরনের মজ্জা পর্যন্ত ইনভলভ হয়নি, সামনের দাঁতের ক্ষেত্রে আমরা কসমেটিক ফিলিংয়ের মাধ্যমে দাঁতটিকে রিপেয়ার করে দিতে পারি। এবং যদি সেটা পিছনের দাঁত হয়ে থাকে সেক্ষেত্রেও আমরা কসমেটিক ফিলিং অথবা অন্যান্য যে ফিলিং আছে সেগুলোর মাধ্যমে রিপেয়ার করে দিতে পারবো। রিপ্লেস করা বা প্রতিস্থাপন করা পসিবল হয় না। কিন্তু যদি আপনার দাঁতটি এমন পর্যায়ে ভেঙে যায় যে আপনার মজ্জা পর্যন্ত ভেঙে চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু ফিলিংয়ের মাধ্যমে আর সেটিকে রিপেয়ার করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আপনাকে রুট ক্যানেল ট্রিটমেন্ট এবং ক্যাপের মাধ্যমে দাঁতটিকে প্রতিস্থাপন করে নিতে হবে। অনেক সময় দেখা যায় পিছনে দাঁতের ক্ষেত্রে যে জায়গায় আমাদের রুটগুলো এসে জোড়া লাগে সেটাকে আমরা বলে থাকি বাইফার্কেশন এরিয়া। এই বাইফার্কেশন এরিয়া পর্যন্ত যদি আপনার দাঁত ভেঙে যেয়ে থাকে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আমরা দাঁতটিকে রাখতে পারি না। তখন আমরা এক্স রে নিয়ে দেখে আপনাকে কনফার্ম বলতে পারবো যে আপনার দাঁতটিকে রাখা যাচ্ছে না, এবং সেই ক্ষেত্রেই শুধুমাত্র আপনার এই দাঁতটিকে ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু দাঁতটিকে ফেলে দেওয়া মানেই কিন্তু ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়া না, অবশ্যই সেই জায়গায় আপনাকে দাঁতটাকে প্রতিস্থাপন করে নিতে হবে, ইদার ইমপ্ল্যান্টের মাধ্যমে অথবা পাশের দাঁতের সাপোর্ট নিয়ে রুট ক্যানেল এবং ব্রিজের মাধ্যমে। আবার অনেক সময় দেখা যায় আপনার অনেক দিন যাবত একটি গ্রসলি ক্যারিয়াস দাঁত আছে, I mean অনেক বড় ক্যাভিটিওয়ালা একটি দাঁত আছে এবং সেটি মুখের ভেতর থাকতে থাকতে অনেকটুকুই ভেঙে গিয়েছে। যদি সেই ভাঙা অংশটা এমন পর্যায়ে হয় যে সেটিকে আবার পুনরায় রিপেয়ার করা পসিবল, সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় রুট ক্যানেল ট্রিটমেন্ট এবং ক্যাপের মাধ্যমে দাঁতটিকে রিপেয়ার করে দিতে পারি। কিন্তু যদি এমন অবস্থা হয় যে আপনার ক্রাউন পোর্শন, I mean যেই অংশটুকু আমরা মুখের ভিতর দেখতে পাই, একেবারেই সেই অংশটা নেই এবং আপনার দাঁতের গোড়াগুলো আলাদা আলাদাভাবে দেখা যাচ্ছে, সেই শুধুমাত্র সেই পজিশনে গেলেই কিন্তু আমরা দাঁতটিকে ফেলে দেওয়ার পরামর্শ দিয়ে থাকি এবং সেক্ষেত্রেও আমরা দাঁতটিকে ফেলে দিয়ে ইমপ্ল্যান্ট অথবা রুট ক্যানেল ব্রিজ করে দাঁতটিকে আবার পুনরায় প্রতিস্থাপন করার কথা পরামর্শ দিয়ে থাকি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি দাঁত সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।